আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অথবা স্টার সেটআপ কীভাবে করবেন। স্টার সেটআপ করতে হলে আপনারা কী করতে হবে, দুটোটা কিন্তু একই রকম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, একটু নিচে চলে যাবেন। এখানে যদি আপনার যেটা কন্টেন্ট মনিটাইজেশন অথবা স্টার, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার মতো এখানে অ্যাড, এখানে ক্লিক করবেন। এখানে নিচে লেখা আছে অ্যাড নিউ, সেখানে ক্লিক করবেন। এখানে আপনার নামটা দিয়ে দেবেন, আপনার নাম, জন্ম তারিখ ও কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি নামটা দিয়ে দিচ্ছি ও জন্ম তারিখটা দিয়ে কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দেবো, অবশ্যই আপনার যেই দেশে থাকেন সেই দেশটা ইয়ে করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন এই যে আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একবার উপরে এই সেই আইকনটাতে ক্লিক করে দেবেন। এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে দেখেন প্রাইমারি অ্যাড্রেস, আপনাদের গ্রাম থেকে দূরে টোটালি কিন্তু এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার অ্যাড্রেসটা আমি লিখে দিচ্ছি। হোটেল লেখা দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে টাউন সিটি, সে টাউন সিটিতে আপনার জেলাটা ডিস্ট্রিক্টটা লিখে দিবেন। নিচে আছে ডিভিশন, সেই ডিভিশনটা আপনারা আপনার ডিভিশনটা দিয়ে দিবেন। আমি ডিভিশনটা আমি দিয়ে দিলাম। এখানে পোস্ট কোড আপনার এনআইডি কার্ডের ব্যাকপার্টে যে আছে সেখানে পোস্ট কোডটা আছে, সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন। নিচে আপনার নাম্বার আর একটা জিমেল দিয়ে দিবেন, বত্রিশ তেরো। এবার এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন আর নিচে আপনার একটা মেল দিয়ে দিবেন, জিমেল যেটা সচেতন আছে। চলুন সেই এখানে টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট আপনি একটা বানিয়ে নেবেন। কীভাবে বানাতে হয় এটা ইউটিউবে আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে মার্ক করে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে উপরে ম্যানুয়ালি সেইখান ক্লিক করে দেবেন, মার্ক করে দিলাম। এখান থেকে এরকম নিয়ে আসবে। এখান থেকে লেখা আছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার অ্যাকাউন্টে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার যে নামটা সেই নামটা এখানে দিয়ে দেবেন। সুইফট কোড যে মানে যে ব্যাংকের যেই নাম সেই নাম দিয়ে গুগল ক্রোম ব্রাউজারে দেবেন যে ওই ব্যাংকের সুইফট কোড কোডটা, সেই কোডটা নিয়ে এখানে পেস্ট করে দেবেন সুইফট কোডে। আর নিচে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দুইবার দিতে হবে, প্রথম কনফার্ম অ্যাকাউন্ট ইয়েতে অ্যাকাউন্ট এখানে দুইবার দিয়ে দেবে। আমি এখানে দিয়ে দিলাম, এখানে অ্যাড ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা নেবে। এখানে দেখেন অ্যাড ট্যাক্স ইনফো, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু সময় নেবে। এখানে আপনার ফেসবুক আইডিটা যে অ্যাডমিন আইডিটা, এটা আবার জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখানে উপরে দেখেন লেখা আছে, এখানে দেখেন লেখা আছে নিচে নো, নোতে ক্লিক করবেন। এই নিচেটা তো নো দিয়ে দিবেন। এবার এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে এই যে দেখেন এই যে এই মার্কটা সিলেক্ট করে আপনার যেই দেশে থাকেন সেই দেশটা, যে দেশে থাকেন সেই দেশটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এই দেশ এটা এটা মার্ক করে দিয়ে আমি বাংলাদেশ যেমন থাকি বাংলাদেশটাই মার্ক করে দেবো। আপনারা যদি অন্যান্য দেশে থাকেন, যেমন বাংলাদেশ আগে দিয়ে দিলেন, অন্যান্য দেশে থাকেন ওইখান থেকে ব্যবসা করেন, তাহলে এটা অন্যান্য দেশে দিতে পারেন। এখান থেকে এখানে এখানে আবারও নেক্সটে ক্লিক করে দেবেন।
এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবারও নেক্সট ক্লিক করে দেবেন। এখানে উপরে একবার জিরো পার্সেন্ট সেখানে ক্লিক করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার একটা সিগনেচার লাগবে, যে নামটা দিয়েছেন সেই নামটা এখানে আবার লিখে দিবেন। সিগনেচার বলতেছে, এটা সিগনেচার না, এটা লিখে দেবেন। নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে টোটালি ভালোভাবে এটা পড়ে নেবেন যে এখানে হয়তো কোনো ভুল আছে কিনা। যদি ভুল হয় ওটা ভুলটা ঠিক করে নেবেন, যদি ভুল না হয় তাহলে এখানে সাবমিট ফর্মে ক্লিক করে দেবেন। তো আমি সাবমিট ফর্মে ক্লিক করে দিলাম। সাবমিট ফর্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তাও এখানে আবারও চেক করে নেবেন। চেক করার পর এখানে ডান ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখানে, এখানে এরকম সময় নিয়ে আপনার পেজটা কিন্তু মনিটাইজেশন সাকসেস, এই জন্য আমরা সাকসেসফুল হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আর একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে যদি দেখেন পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে দেবেন। এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আসবে যে ভিডিওগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালাম।